আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এখন বাজে হচ্ছে সকাল 10:30। আমি বোন আর আমাদের দুই বোনের দুই রাজকন্যা নিয়ে চলে যাচ্ছি মাঠে। আর আমার পাজি বুড়িটা দেখেন নাচতে নাচতে যাচ্ছে। আর মাঠে হচ্ছে প্রচুর রোদ, সকাল আর বিকালটা অনেক ভালো লাগে। আর মাঠে প্রচুর রোদ হলেও বাতাস আছে, এখন যেহেতু বসন্তকাল চলতেছে এই জন্য প্রচুর বাতাস। আর চারদিকে দেখছেন গম পেকে কি সুন্দর সোনালি হয়ে আছে। আমরা চলে আসলাম আমাদের বাগানে। আর এই তো মেহগনি পাতা পড়ে আছে, আর এই পাতাগুলো ঝাড়ু দেওয়ার জন্য আসছে। এই পাতা দিয়ে হচ্ছে মা রান্না করবে। পাতাগুলো মা নিয়ে যাবে, আমি বোন আগে আগে চলে আসছি। আমরা ঝাড়ু দিয়ে একটু গুছাই দিব, তারপরে হচ্ছে মা বস্তা ভরে নিয়ে যাবে। আর মাহি বুড়ি হচ্ছে বড় তো, ও হচ্ছে কুইরা কুইরা হয়ে গেছে, ও হচ্ছে কোনো কাম করতে চায় না। আর ছোট্টা ছোট্টা হচ্ছে যা দেখে তাই করতে চায়। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর পাতা পড়তেছে। আর মেহগনি গাছের পাতা একটু বাতাসে নাড়া দিলেই প্রচুর পাতা পড়তেছে, দেখতেও অনেক সুন্দর লাগে। এখন যদি একটা DSLR থাকতো না, মানে উপর থেকে ক্যামেরাটা ধরলে ভিডিওটা অনেক ভালো লাগতো। আর আমার ছোট মেয়েটা দেখছেন কি সুন্দর কাজ করতেছে, আর বড়টা এদিকে দুষ্টামি করে বেড়াচ্ছে।
বাড়ি কি জানি শুধু আছে তারপরে হচ্ছে ভালো ভালো
এদিক তাকাও।
এটা ভালো আছে না, ওগুলা বেবি। এটা
এটা তোমার আম্মুর পাতা, নানুর পাতা। তুমি নানুর জন্য পাতা গুছাচ্ছ, দেখছো? ও নানুর জন্য পাতা গুছাচ্ছ, আর তুমি তুমি আমাদের পাহারা দিয়ে বেড়াচ্ছ।
দেখে জানান তোমরা বলে না
আজকে বাগানে পিকনিক হবে এই পাতা দিয়ে।
না
চলো, আমাদের কাজ শেষ, খেলা হবে। চলো এবার বাড়ি যাই। তুমি আর একটু করে নিবা, চলো কাজ শেষ, আমাদের কাজ শেষ।
Diamond diamond
হয়েছে না?
স্যান্ডেল কই?